আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কথা শুনলে আমাদের কাছে একটা জিনিসই মনে হয়, মনে হচ্ছে এই দুটো জিনিসই একই, কিন্তু সত্যি কথা বলতে এই দুটো জিনিসের কাজে ভিন্ন ভিন্ন। তো আজকে হচ্ছে যে আমরা বুঝতে চেষ্টা করব যে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে আসলে পার্থক্য কী। চলুন প্রথমে কথা বলি ওয়েবসাইট ডিজাইন নিয়ে। ওয়েবসাইট ডিজাইন হচ্ছে আপনি ওয়েবসাইটের মধ্যে যা যা কিছু দেখেন, যেমন এটার লেআউট কেমন, এটার কালার কেমন, এটার টাইপোগ্রাফি কেমন, এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে আপনার ওয়েবসাইট ডিজাইনের অন্তর্ভুক্ত। ওয়েবসাইট ডিজাইনকে আপনি তুলনা করতে পারেন আর্কিটেক্টের সাথে, যে হচ্ছে একটা বাড়ির ডিজাইন করে, একটা বাড়ি কীভাবে সুন্দর করা যায় দেখতে, কীভাবে সহজে ব্যবহার করা যায়, এই জিনিসটা যে নিশ্চিত করে সে হচ্ছে মূলত আর্কিটেক্ট। আর আর্কিটেক্টের কাজটা হচ্ছে ওয়েবসাইট ডিজাইনের কাজ। আর অন্যদিকে শুধুমাত্র একটা বাড়ি ডিজাইন করলে তো হবে না, সেটার সাথে সাথে কি দরকার, সেটার সাথে সাথে সেটাকে বিল্ড করা দরকার। এই যে বিল্ড করার কাজটা, সেটা হচ্ছে আপনার ডেভেলপমেন্টের কাজ। ধরুন আপনার বাড়িটা হচ্ছে যে জাস্ট ডিজাইন করা, তা আপনি এটা থাকতে হলে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে বিল্ড করতে হবে। সেজন্য একজন ইঞ্জিনিয়ারের দরকার, যে হচ্ছে আপনার বিল্ডিংটা তৈরি করবে যেখানে আপনি থাকতে পারবেন। একইভাবে ওয়েবসাইট ডেভেলপমেন্টটা হচ্ছে যে এমন কোডিংয়ের সাহায্যে বিভিন্ন ফাংশনালিটি অ্যাড করে আপনার ওয়েবসাইটটাকে জীবন্ত করার কাজটা হচ্ছে মেনলি ডেভেলপমেন্টের কাজ। ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট দুটা ভিন্ন ভিন্ন হলেও এরা কিন্তু একে অপরের পরিপূরক। কীভাবে আপনি খুব সুন্দরভাবে একটা ওয়েবসাইট ডিজাইন করলেন, কিন্তু ওয়েবসাইটটা ঠিকঠাক মতে লোড হচ্ছে না, লোড হতে সময় নিচ্ছে, এই ক্ষেত্রে আপনার ওয়েবসাইটটা অপটিমাইজ করা দরকার। তো এই অপটিমাইজেশনের যে কাজ, সেটা হচ্ছে যে আপনার ডেভেলপার করবে। ডেভেলপার আপনার ওয়েবসাইটটাকে ফাস্ট করবে, অপটিমাইজ করবে, যাতে করে হচ্ছে যে আপনার ভিজিটররা আপনার ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি অ্যাক্সেস করতে পারে। অন্যদিকে আপনার ওয়েবসাইটটা খুব ফাস্ট, কিন্তু ওয়েবসাইটের কোনো লেআউট ঠিক নেই, টাইপোগ্রাফ ঠিক নেই, সেক্ষেত্রে ভিজিটররা আপনার এখানে বেশিক্ষণ টিকতে পারবে না। সেজন্য আপনার কি দরকার, আপনার হচ্ছে ডিজাইনের দরকার। ওকে, তো এই ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখি সেটা হচ্ছে যে এই দুটো জিনিস ভিন্ন হলেও এরা একে অপরের পরিপূরক। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি কোন জিনিসটা চুজ করবেন, আপনি কি ডিজাইনার হয়ে থাকবেন নাকি হচ্ছে আপনি ডেভেলপার হবেন, কোনটা আপনার করা উচিত? আপনার যদি ডিজাইনের দিকে ঝোঁক থাকে, ক্রিয়েটিভিটির দিকে ঝোঁক থাকে, আপনার মনে হচ্ছে যে এই জিনিসটা আপনি পারবেন, তাহলে আপনি ডিজাইনটার দিকে ফোকাস দিতে পারেন। অন্যদিকে আপনার যদি ডেভেলপমেন্টের দিকে, কোডিংয়ের দিকে, প্রবলেম সলভিংয়ের দিকে যদি আপনার ঝোঁক থাকে, তাহলে হচ্ছে আপনি ক্যারিয়ার হিসেবে নিয়ে খুব ভালো করতে পারবেন। এখানে দুইটা জিনিস আলাদা আলাদা দেখানো হলেও দুইটা যেহেতু আমরা বলছি যে এরা একে অপরের পরিপূরক, ইদানিং আমরা এমন এমন প্রফেশনালকে দেখছি যারা দুইটা কাজ সমানে করছে, তাদেরকে বলা হয় full-stack developer.
তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর কোনো বিষয় যদি জানতে আগ্রহী হন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আপনার স্কিলটা ডেভেলপ করতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।